স্যার, ওই পিছনে দিয়ে দেন, এখানে আর দরকার নাই, এই দূরত্ব আছে। ও, জায়গায় চলে আসছে। জানো যে ওই দিয়ে চলে যান।
যশোর হাইকোর্ট মোড় থেকে ডাকাতি প্রস্তুতিকালে ডিবি পুলিশের ঝটিকা অভিযানে ৪ ডাকাত, ২টি পিস্তল, ৩ রাউন্ড গুলিসহ আটক। এই তো তাকান তাকান। এটা হলো রানিং কাউন্সিলর। এটা
পৌরসভা, চৌগাছা পৌরসভা।
কত নম্বর ওয়ার্ড?
কত নম্বর ওয়ার্ডের? ৫ নম্বর।
তো
এটা কি
আপনি দাঁড়ান দাঁড়ান, আয় আপনার কাছে পাইছে তো?
ওনার কাছে বিক্রি করতেছিলেন, ওনার কাছে কিনছিলেন কোনটা?
না স্যার, পালবাড়ি থেকে আসছি, উনি ওনার বলতেছে মামার কাছে দেখা করবো, আমরা যাবো আছে।
আচ্ছা ঠিক আছে।
গতকাল রাত ১১টা ৪৫ মিনিটে গোপন তথ্যের ভিত্তিতে ডিবি টিম জানতে পারে যশোর নওপাড়া ইউনিয়ন পরিষদের সামনে একদল ডাকাত অস্ত্রসহ ডাকাতির প্রস্তুতি নিচ্ছে। গোপন তথ্যের সূত্র ধরে যশোর জেলা ডিবি পুলিশের ভারপ্রাপ্ত ওসি দেবব্রত হরির নির্দেশে এসআই শাহিনুরের নেতৃত্বে ডিবির একাধিক টিম হাইকোর্ট মোড় এলাকায় সাঁড়াশি অভিযান চালিয়ে ২টি বিদেশি পিস্তল, ৩ রাউন্ড গুলি ও একটি মাইক্রোবাস সহ একাধিক মামলার আসামি চৌগাছা পৌর কাউন্সিলর মোস্তফা, পালবাড়ি খয়েরতলার মিজানুর, চুরবনকাটির ফিরোজ পান্না ও রকিকে আটক করে। ডিবি পুলিশের জিজ্ঞাসাবাদের সূত্রে জানা যায়, তারা ডাকাতির প্রস্তুতি নিচ্ছিল। আটককৃতদের বিরুদ্ধে হত্যা, ডাকাতি, লুটের একাধিক মামলা চলমান।
রমনকাঠি
স্যার, আমি ড্রাইভার এখানে নিতে আসছিলাম, কারণ এখানকার কাউকে আমি চিনি না। চৌগাছায় চৌগাছায় স্যার।
বাড়ি কোথায়?
ও মোবাইল খালি তার পেছনে ছোট একটা অ্যান্ড্রয়েড, মানে বাটন ফোন, আর কেউ কারোর কাছে।
আমি যদি বহন করতাম স্যার, আমি বলতাম যে আমি দোষী, আমার গাড়ি ছিল। আমি
যশোরের কোতোয়ালি থানাধীন নওপাড়া ইউনিয়ন পরিষদের সামনে একদল লোক ডাকাতির প্রস্তুতি নিচ্ছে। এই গোপন সংবাদের ভিত্তিতে আনুমানিক রাত ২৩টা ৪৫-এর দিকে ডিবির এই টিমটি ওখানে অভিযান পরিচালনা করে এবং অভিযান পরিচালনার সময়ে একদল সশস্ত্র ডাকাত দল তারা দ্রুতগতিতে হাইয়েস্ট মাইক্রোযোগে পুলিশের উপস্থিতি টের পেয়ে পালানোর চেষ্টা করে। পরবর্তীতে আমাদের ডিবি টিমটি তাদেরকে ধাওয়া করে তাদেরকে আটক করতে সক্ষম হয় এবং আটককৃতদের মধ্যে তল্লাশিকালে তাদের কাছ থেকে দুইটি মেড ইন USA লেখা বিদেশি 7.65 পিস্তল এবং তাদের দখল থেকে দুইটি বিদেশি পিস্তলের ম্যাগাজিন এবং 3 রাউন্ড তাজা গুলি উদ্ধার করতে সক্ষম হয় এবং যে মাইক্রোবাস যোগে তারা পালানোর চেষ্টা করছিল এবং ডাকাতির প্রস্তুতি নিচ্ছিল সেটিও আমরা জব্দ করতে সক্ষম হয়েছি এবং ঘটনাস্থল থেকে 4 জনকে আটক করা সম্ভব হয়েছে এবং অজ্ঞাতনামা আরও 3-4 জন পালিয়ে গেছে এবং পুলিশের আমাদের অভিযান অব্যাহত আছে যারা পালিয়ে গেছে তাদেরকে আটক করার জন্য। এবং আটককৃতদের কাছে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা জানিয়েছে তারা বিভিন্ন সময়ে বিভিন্ন অপহরণ, খুন এবং মাদক মামলার সাথে তারা জড়িত এবং বিভিন্ন সময় তারা ডাকাতি কর্মকাণ্ড বিভিন্ন সময় পরিচালনা করেছে এবং তাদের বিরুদ্ধে কোতোয়ালি থানায় দুটি মামলা দায়ের করা হয়েছে, একটি অস্ত্র আইনে এবং আরেকটি ডাকাতির প্রস্তুতিকালে। এই মামলা দুটি রুজু করা হয়েছে। আরও জিজ্ঞাসাবাদ চলছে, জিজ্ঞাসাবাদ করলে আমরা হয়তো জানতে পারবো তারা এই যশোরের বাইরেও বিভিন্ন ধরনের ডাকাতি কর্মকাণ্ড ঘটিয়েছে কিনা।
গতকাল রাতে তাদের উদ্দেশ্যটা ছিল, কোন ধরনের উদ্দেশ্যটা ছিল?
তাদের উদ্দেশ্য ছিল, তারা স্বীকার করেছে যে তারা ডাকাতির প্রস্তুতি নিচ্ছিল এবং আমাদের আপনারা জানেন যে শহরের বিভিন্ন ধরনের ইউনিফর্মধারী পুলিশ চেকপোস্ট পরিচালনা করে এবং যাতে চুরি ডাকাতির ঘটনাগুলো না ঘটে সেজন্য ডিবি টিমটাও চেকপোস্ট এবং বিভিন্ন অভিযান পরিচালনা করে থাকে। এই আমাদের এই অভিযানের অংশ হিসেবেই তারা আমাদের এই অভিযান পরিচালনাকালেই তারা আমাদের কাছে আটক হয়।